রহমতে আপুর স্কিন অনেক ভালো হয়েছে। আপুর এতটুকু জায়গা যেই লাল হয়ে গেছিল, একদম রগ দেখা গেছে দুইটা গাল। অনেক ধরনের নাইট ক্রিম, অনেক ধরনের প্রোডাক্ট ইউজ করা স্কিনকে ড্যামেজ করে ফেলছিল। আল্লাহর অশেষ রহমতে শুধুমাত্র একটা কম্বো দিয়েই ঠিক হয়ে গেছে। আপু আপনি বলেন, আপনার এখন কেমন লাগতেছে?
হ্যাঁ, আমার অনেক ভালো লাগতেছে। আমি অনেকটা উপকার পেয়েছি, অনেক প্রোডাক্ট ব্যবহার করছি, কোনো উপকার পাইনি।
আপু আপনি
আমি এটা অনেক উপকার পেয়েছি।
কোথা থেকে আসছেন আপু?
ঢাকা কদমতলী।
ঢাকা কদমতলী থেকে আসছে। আপনারা যদি দেখতেন এই জায়গাগুলো, আপু যখন আসছে আমি অনেক ভয় পাইছি। আপু অনেক ধরনের ক্রিম ইউজ করছেন আপনি?
জি।
অনলাইন থেকে কখনো ক্রিম অর্ডার করছিলেন আপনি? আমার কাছে ছাড়া অন্য মানুষের কাছে?
না।
এমনি দোকান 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 থেকে নিয়েছিলেন?
হ্যাঁ।
কি কি ক্রিম ইউজ করছিলেন? স্কিন শাইন এগুলো কখনো ব্যবহার করছিলেন? লতা
না, আর করছি এমনি, এখন মনে নাই।
মনে নেই, অনেক ধরনের ক্রিম ব্যবহার করছেন।
হ্যাঁ।
তো যাই হোক, আপু হচ্ছে গিয়ে কিছুদিন
একটা ব্যবহার করছিলাম মেলনুর, ওই যে ওটা না কি বলে ইন্ডিয়ান, ওটা ব্যবহার করার পরে বেড়ে গেছে।
ওইটা ব্যবহার করার পর আর বাইরে গেছিল।
আর আমার স্কিনটা পুড়ে গেছে, একেবারে কালো হয়ে গেছে।
আচ্ছা, সবাই সাবধান, এত কম দামি প্রোডাক্ট কেউ ইউজ করবেন না, স্কিনের ক্ষতি করবেন না। এই যে একটা আপু কিন্তু এসে একদম কান্না করে দিছিল প্রথমে যে আপু দেখেন আমার স্কিনের কি অবস্থা হয়ে গেছে, মানে খালি যে আপু লাল হয়েছিল তা স্কিন কালো হয়ে গেছিল না, কালো হয়ে পুইরে এরকম চাপড়া ধরেছিল, এরকম চামড়া এতটুকু পুইরা কালো হয়ে গেছিল। তা আল্লাহর রহমতে এখন আপনি খুশি তো?
হ্যাঁ, আমি আল্লাহর মতো অনেক খুশি। সবাই নিয়ে অনেক।
আগে থেকে আপনি পরিবর্তন পাইছেন আপনি?
হ্যাঁ।
আপু সেই কদমতলী থেকে আমাদের শোরুমে চলে আসছে। আর আপনারা যারা আমার শোরুমে আসতে চাচ্ছেন সরাসরি চলে আসতে পারেন। আমাদের শোরুমের অ্যাড্রেস ঢাকা সাভার আশুলিয়া দোসাইদ বাজার শাবনূর রোড। আপনারা চাইলে অনলাইনের মাধ্যমেও নিতে পারেন অথবা অফলাইনের মাধ্যমে এসেও নিতে পারেন। সরাসরি আমার শোরুমে এসে শুধুমাত্র একটা কম্বো ইউজ করে আপুর স্কিনটা আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ অনেক পরিবর্তন পাইছে। আপু আপনি এটা কিভাবে ইউজ করছেন বলেন তো? আবার তো কাস্টমার অনেক কিছু কিছু মানুষ বলবে যে আপনি ইউজ করছেন কিনা।
হ্যাঁ,
আপনি আমি ধরি আপনি বলেন কখন কোনটা ব্যবহার করছেন?
আগে সাবান ব্যবহার করছি, মুখটা ধুয়েছি, তারপরে এই জিলটা সারটা ব্যবহার করছি, সিরামটা।
হ্যাঁ, সিরামটা এটা। হ্যাঁ,
পরে আবার এই যে আধা ঘন্টা এক ঘন্টা পরে এই ক্রিমটা ব্যবহার করছি।
আচ্ছা, আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক পরিবর্তন পাইছে। হ্যাঁ, আপনি খুশি? আপনি কি 10 জনকে বলবেন যে তারাও আসতে পারে?
হ্যাঁ, ইনশাল্লাহ আমি অনেক ভালো উপকার পাচ্ছি।
আপু
আপনারা আইসেন, ভালো ফলাফল পাইবেন।
আচ্ছা ইনশাল্লাহ। আপু হচ্ছে অনেক দূর, মানে সেই কদমতলি থেকে আসছে। আপু সকাল
আমি রোজা থাইকা আমি কদমতলি থেকে আইছি, আমি উপকার পেয়েছি দেখি আমি বোধহয় আইছি।
এত সকালে আসছে, তাও কয়টার দিকে? 8:45টার দিকে এসে পৌঁছাইছে। আমি তারপরও যাই 7টায় রওনা দিছে, সেই সকালে রওনা দিছে।
7টায় রওনা দিছি।
একটা মানুষ এত সুন্দর রেজাল্ট পাইছে। সো আপনারা যাদের স্কিন ড্যামেজ, বিশেষ করে ডিউ, লতা, স্কিন শাইন কম দামি নাইট ক্রিম দিয়ে স্কিনকে ড্যামেজ করে ফেলছেন, তারা আমাদের কাছে আসতে পারেন। আমরা ড্যামেজ স্কিন আল্লাহর রহমতে ঠিক করতে পারি, প্লাস হচ্ছে গিয়ে স্কিনটাকে একদম সুন্দর অ্যান্ড ফর্সা করতে পারি। আপনারা যারা চলে আসতে চাচ্ছেন চলে আসতে পারেন SHIRIN FASHION-এ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।